একটা করে শেয়ার করে দিবেন, 1000 টাকা করে আলী ভাই ছাড় দিবে। এটা প্রতিবার কথা।
অসংখ্য
আপনি শেয়ার দিয়ে আসেন গাড়ি নেওয়ার জন্য, আইসা গাড়ি দাম করেন, দাম করার পরে 1000 টাকা কম, যে কোনো গাড়ি। আগে বলে দিয়েছি যে বিদেশির জন্য যে ভাড়ার সিস্টেমটা এটা চালু আছে, যারা একবারে ফ্রি গাড়ি নিতে পারবে, কোনো ডাউন পেমেন্ট লাগবে না। যে কোনো গাড়ি কাস্টমাররা আপনারা ভালো করে দেখে কিনবেন, যাচাই করে গাড়ি কিনবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো করে দেখে কিনবেন, 5 টাকাও লাভ থাকবে না ভাই। বলছিলাম 45 লক্ষ টাকার গাড়ি 35 লক্ষ টাকা দিব, তাহলে 10 লক্ষ টাকা হয় না কম।
ওকে,
আরও আধা লিটার সরিষার তেল সাথে নিতে হবে ভাই। নাম পরিবর্তন দিবেন কি দিবেন না, প্রতিদিন ফোন দিবেন সৌরমালাকে, উনি ফোন রিসিভ করবেন, আলী ভাই মিস কল দিলেই ব্যাক করে, এটা প্রমাণ আছে, দেখিয়ে দিব। কালেকশনটা অন্ততপক্ষে 3 লক্ষ টাকা লসে আসি ভাই, বুঝছেন? মনের সিচুয়েশনটা তো দেখে বুঝতে পারেন।
হ্যাঁ,
কাস্টমারকে আপনারা যারা সবাই ভিডিও দেখবেন অবশ্যই আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এক ভিডিওতে লাভ করবো মোটামুটি, আর এক ভিডিওতে লস করবো, এটাই নিয়ম, ব্যবসার সিস্টেমই এটা
লস হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে আলী মোটরসের আবার নতুন আপডেট দেব। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। যারা যারা হচ্ছে আলী মোটরসের ভিডিওর জন্য ওয়েট করতেছেন এতদিন ধরে, আমরা চেষ্টা করতেছিলাম যে খুব দ্রুত আলী মোটরসের নতুন ভিডিও নিয়ে আসব। তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি এই কালেকশনটা ভরপুর একটা কালেকশন দেব। যারা যারা ভিডিও দেখবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনার পরিচিত যাদের গাড়ি লাগবে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, তাদেরকে মেনশন করে দিবেন, ঠিক আছে? চলেন আমরা আলী ভাইয়ের সাথে কথা বলি। কাস্টমারদের উদ্দেশ্যে যে প্রথমে আমাকে বলছিলেন কি, ওইটা একটু শুনি
ভাই। ওই যে আমি বলছিলাম না আগে, ছন্দে ছন্দে আসি বড় আনন্দে।
আনন্দে
আপনি ছন্দ যদি মিলাইতে পারেন তাহলে ছন্দ বলেন, না হলে না মিলাইলে তো ভাই হবে না, বুঝছেন ভাই?
দেন আমাকে। ওকে,
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি কুজি তিতি তিতি আয় তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই?
কেমনে ধরুন ভাই,
টুকুর টাকুর মোটর সাইকেল বেচা কয় টাকা কামাই, সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল বেচা কয় টাকা কামাই,
কয় টাকা কামায়, মানে কাস্টমারের লাভ ছাড়াই দেন।
লাভ ছাড়াই মোটর সাইকেল দিতে হবে। এই যে পরিস্থিতি বুঝছেন বাংলাদেশের এই অবস্থা, নেটওয়ার্ক থাকে না, কারেন্ট থাকে না, গ্যাস থাকে না, এটা নিয়ে আমরা কি কত কষ্টে আছি ভাই, সেটা আপনাকে কিভাবে বলবো।
আচ্ছা,
আলী মোটরসের যে কালেকশনগুলো দেখতেছেন, এগুলা নিয়ে কি বলবো আমি, এই পানির দামে মোটরসাইকেলগুলো দিয়ে দিতে মন চাইতেছে, বুঝছেন? এই ঘরের ভিতরে রাখলে ভাই ঘরের ভাড়া দিতে হয় না, মালিক ভাই 1 থেকে 5 তারিখের ভিতরে আইসা কয় ভাই তাড়াতাড়ি ভাড়া দেন, কেমনে দেবো, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, তাহলে ভাড়া দিব কিভাবে?
অবশ্যই অবশ্যই
এই জন্য ভাই 30-35 লক্ষ টাকার গাড়ি রেডি করেছি, পানির দামে দিয়ে দিব।
ইনশাল্লাহ আমরা ভিডিওতে জি জি
বিদেশিদেরকে যে ধামাকা অফার দিয়েছিলাম, এখান থেকে আমরা 10টা গাড়ি বিদেশিকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
27 তারিখের পরে আবার গাড়ি আসতেছে আমাদের কাছে, আসলে আবার ধামাকা অফার দিয়ে দেবো বিদেশির জন্য।
বিদেশিদের অফারগুলো আমরা আরেকবার একটু রিপিট দিই, সবাই নতুন নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, বিদেশিরকে আমরা যে গাড়িগুলো আগে দিছিলাম, যেভাবে বলছিলাম এবারে কথা আমরা রক্ষা করেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি দিচ্ছিলেন একটু বলেন আমার।
হ্যাঁ, বিদেশির যে অফারটা ছিল এটা কিন্তু চালু আছে, এটা প্রতি ভিডিওতে বিদেশিকে দিয়ে বলা লাগে না, এটা তো আমরা আগে বলে দিয়েছি যে বিদেশির জন্য যে ভাড়ার সিস্টেমটা এটা চালু আছে, যারা একবারে ফ্রি গাড়ি নিতে পারবে, কোনো ডাউন পেমেন্ট লাগবে না, এটা কনফার্ম, সবসময় কনফার্ম থাকবে।
চমৎকার চমৎকার।
আলী মোটরসের পক্ষ থেকে দিচ্ছি তো আপনার ভাড়ার সিস্টেম আছে, 1 লক্ষ টাকার নিচে যে গাড়িটা এটা আমরা একটু মুনাফা কম নিচ্ছি, 1 লক্ষ টাকার উপরের গাড়ি তো ভাড়া বেশি দেওয়া লাগবে, যেমন নিবে যেমন টাকা, এটা সবাই জানে।
অনেকে তো জিজ্ঞেস করে যে ভাই আপনি কিভাবে দিচ্ছেন, কাগজপত্রগুলো ফোন দিলে বলে দিবেন।
ওয়ান্টের শোরুম পেপারটাও দিতেছি, কাগজেরটাও দিতেছি, সবগুলোই গাড়ি দিচ্ছি,
চমৎকার। ওকে, আচ্ছা, এগুলো একবারে কম বাজেটের গাড়ি, চিপ রেটে।
চিপ বাজেটের গাড়ি।
জি বলেন আপনি শুরু করেন। প্রথমে মাহিন্দ্রা দেখতে পাচ্ছি দুইটা।
মাহিন্দ্রা ওইটা দেন আপনি, মাহিন্দ্রা একটা 30,000 টাকা, ওইটা 35,000 টাকা, ওইটা 40,000 টাকা, মেট্রো
আচ্ছা, 30,000, 35,000, 40,000।
40,000। জি, দুইটা আপনার 55 করে 1,10,000।
আর এইটা কত? দুইটা 55 করে টিভিএস মেট্রো।
জি, এই দুইটার মডেল হচ্ছে 19, আর এগুলো হচ্ছে 18 মডেল, 18, আর এটা হলো 19।
আচ্ছা ওকে, ধন্যবাদ। 18 মডেল, আর এই দুইটা হচ্ছে 19 মডেল।
সবগুলোই শোরুম পেপার, পাঁচটাই শোরুম পেপারের গাড়ি।
ওকে, এটার মডেল কত?
এটা 18, এটাও 18, এটা 19।
18 মডেল। প্রত্যেকটা গাড়িগুলোর আমি একটু টায়ারের কন্ডিশনগুলো দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন টায়ার, ঠিক আছে, মেট্রো 100। এই যে এটার টায়ারের কন্ডিশন দেখেন। আমরা সামনে যাই, এখানে দুইটা হচ্ছে আপনার মেট্রো প্লাস আছে, ঠিক আছে, একটা ব্লু কালার, একটা হচ্ছে red colour.
সবগুলা টায়ারই ভালো পাবে কাস্টমার। লাল colour,
So red colour, এই দুইটা গাড়ির প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আলী ভাই বলে দিয়েছে।
সেলফ সব ওকে, সব সেলফের গাড়ি।
আর হচ্ছে সব এইখানে বাইরের যতগুলো গাড়ি আছে সবগুলো হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে।
জি,
সো আপনারা সিলেট সহ সিলেটের বাইরে নিয়ে আপনারা নিজেদের জেলায় কাগজ করাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে কাগজ করতে পারবে।
আমরা খুবই চিপ রেটে গাড়িগুলো দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা এখান থেকে বাইক নিয়ে যাবেন। আর অবশ্যই যাদের আপনার পরিচিত, যাদের প্রয়োজন তাদেরকে ভিডিওটা পৌঁছে দিবেন, অথবা কমেন্টসে আপনারা ওনাদেরকে মেনশন করে দেবেন ভাই।
প্রতিটা গাড়ির সাথে 500 টাকা করে তেল ফ্রি।
ওকে, এটা অফার এক্সপ্লেন।
জি জি, অফার। আমি সবসময় কম বাজেটে কাস্টমারকে গাড়ি দিই, কম বাজেটের গাড়ি দেই, ভালো বাজেটের গাড়ি দেই, নর্মালি দেই, মিডিয়াম দেই, তিন চারটে কোয়ালিটি সম্মত গাড়ি আমি রাখি, যাতে আমার গ্রাম অঞ্চলের শোরুম কাস্টমার আইসা না ঘুরে যায়।
হুম হুম, খালি হাতে না যায়।
এটাই আমাদের এখানে যে কাস্টমারগুলো আসে সবগুলাই আপনার ব্লগ দেখে, আলী মোটরস ফেসবুক পেজ দেখে আসে।
ওকে,
তাই আমি কাস্টমারকে সবসময় বলতে চাই যে আপনারা যারা বাইক কিনবেন, বাইক যদি আপনার প্রয়োজন হয়, আপনার ভাইয়ের প্রয়োজন হয়, আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন হয়, যার প্রয়োজন হয়, আপনি নিজে বাইকের সাথে জড়িত থাকেন।
আলহামদুলিল্লাহ। হুম হুম,
আলী মোটরসের পক্ষ থেকে একটা কথা সবসময় বলা হয় কাস্টমারকে, যে কাস্টমাররা বাইক ভালো করে চাক্কা, মিটার দেখে, বয়স দেখে, মডেল কাগজ দেখে, সম্পূর্ণ দেখে নেওয়ার জন্য আলী মোটরসের পক্ষ থেকে আলী ভাই এটা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছে।
জি ওকে, ধন্যবাদ।
আপনারা শুধু ইঞ্জিন দেখে গাড়ি কিনলে হবে না, সম্পূর্ণ দেখে গাড়ি নেবেন।
ওকে,
ইঞ্জিন খোলা হতে পারে ছোট গাড়ি, ইঞ্জিন খোলা হতে পারে মিডিয়াম গাড়ির, বড় গাড়ির ইঞ্জিন খোলা হয় না। আমরা ইঞ্জিন খোলা গাড়ি যে কিনি না এরকম কোনো কথা না, আমি কিন্তু সবসময় কাস্টমারের পক্ষে কথা বলি।
রাইট,
ইঞ্জিন খোলা গাড়ি হলে ইঞ্জিনে কাজ হয়ে গেলে গাড়িটা ফিটিং থাকে ভালো, কাজের লাস্ট পর্যায়ে এলে তো গাড়িটা ফিটিং থাকে না, আপনি বুঝতে পারবেন না। এই জন্য বলি যে কোনো গাড়ি কাস্টমাররা আপনারা ভালো করে দেখে কিনবেন, যাচাই করে গাড়ি কিনবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো করে দেখে কিনবেন, সহজ কথা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আলী মোটরসের প্রোপাইটার সবসময় এই কথা বলে থাকে। আজকে আমরা ধামাকা অফারে 5টা গাড়ি দিয়েছি, অল্প প্রাইজে, একদম চিপ বাজেটে দিয়েছি। হোন্ডা এসপ্লেট 10 বছরের রেজিস্ট্রেশন করা গাড়ি দেবো পানির দামে।
ওকে, এটা হচ্ছে হুন্ডা এক্সপ্লেড 10 বছরের রেজিস্ট্রেশন।
গাড়ির কালারটা একটু দেখান সুন্দর করে, একদম চকচক কালার।
এটা আপনারা পুরো বডিটা দেখেন, টাঙ্কিটা দেখেন, অ্যাকচুয়ালি টাঙ্কির মধ্যে কোনো স্কেচ দেখতে পারবেন না,
গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় তাহলে বিক্রি করবো না।
এরকম
12,000 কিলোমিটার চলা, একদম টায়ার বলে দেবে। 2021-এর মডেল, 31 পর্যন্ত কাগজের মেয়াদ।
31 পর্যন্ত কাগজের।
রাহাত ভাই, আপনি একটা জিনিস ফলো করেছেন, হুন্ডা এসপ্লেটের গাড়িটা কতটুক একটা পারফরমেন্স গাড়ি, বডির সাথে খুবই মানায়।
জি জি বলেন।
গাড়িটার সিট কন্ডিশনটা দেখেন কত বড়,
অনেক চড়া একটা সিট,
হ্যাঁ চড়া সিট। গাড়িটা কিন্তু বসলে একটা সেরকম একটা ভাব আসে গাড়িতে। স্প্লিট গাড়ি খুবই ভালো। আর সবসময় বেশিরভাগ গাড়ি কাস্টমাররা দেখছি প্রায় গাড়ি সিঙ্গেল ডিস্কের গাড়ি চালায়। এটা স্প্লিট হোক আর ডাবল ডিস্ক হোক আর পালসার হোক আর জিক্সার হোক, যেহেতু সিঙ্গেল ডিস্কের গাড়িটার ব্রেক পারফরমেন্স খুবই ভালো হয়।
মনোটন হোক। ওকে,
সিঙ্গেল ডিস্কের 10 বছরের কাগজ করা হুন্ডা এসপ্লেট, আপনার একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আলী ভাই 15,000 টাকা কম দেবে অন্য শোরুম থেকে, 15,000 টাকা কম আলী ভাই দেবে, 15,000 টাকা কম।
15,000 কাস্টমার যাচাই করে আসলে
1,60,000 টাকা, 70,000 টাকা অন্য শোরুমে বিক্রি হচ্ছে, আলী ভাই দিবে মাত্র 1,55,000 টাকায়।
ফিক্সড বললেন।
জি, কম কাস্টমার আসুক, কথা বলুক, আমি চাই ফিক্স দাম বলতে, তারপরেও আমি যতটুকু পারি মায়া করে দেব।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1,55,000 টাকায় 10 বছরের কাগজ করা গাড়ি নিতে হবে, 21 মডেল দেখে নিতে হবে অন্য শোরুম থেকে।
ওকে
20 মডেল 19 মডেল হলে আপনি 1,50,000, 45, 40 হাজারে পাওয়া যাবে। 10 বছরের রেজিস্ট্রেশন দেখে নেবেন।
ওকে ওকে ওকে
12,000 কিলোমিটার চলা, অরিজিনাল টায়ার, অরিজিনাল গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া 1,55,000 টাকা আলী ভাই দিবে, 1,000 টাকার তেল দেবে।
ওকে, ঠিক আছে ভাই। ওকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা মনোটন, জিক্সার মনোটন আপনাদের দেবো, ব্ল্যাক কালারের জিক্সার মনোটন। মডেলটা একটু বলেন তো।
2021-এর মডেল, ওইটাও 21, ওইটাও 21।
ওকে
2021-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন।
ওকে,
চাক্কা দেখে সুন্দর করে মাইলেজ দেখে নেবেন গাড়ি। 16,000 কিলোমিটার চলা বাইক, 16,000 কিলোমিটার, 2 বছরের কাগজ, digital number, smart card, Sylhet বিআইডিসির নাম্বার, ওইটাও সিলেট বিআইডিসির নাম্বার।
কত কিলোমিটার? বিআরটিআই।
জি।
ওকে,
আপনি জিক্সার মনোটন এসপ্লেট দিছি 1,55,000-এ, জিক্সার মনোটন দেবো আমি 10,000 টাকা কম দেবো অন্য শোরুম থেকে, 75-70 হাজার টাকা দেবো না। আলী ভাই দিবে 1,64,000 টাকায়।
64।
যান, আপনার খাতিরে 1,62,000 ফিক্সড।
তাহলে লেভেল দেন না ভাই, দিলে তো খুশি।
লেভেল 60,000 করে দিলে 5 টাকাও লাভ থাকবে না ভাই। বলছিলাম 45 লক্ষ টাকার গাড়ি 35 লক্ষ টাকায় দেবো, তাহলে 10 লক্ষ টাকা হয় না কম।
ওকে, এই ভিডিওতে এই কালেকশনে আলী ভাই সর্বোচ্চ আপনাদেরকে কম মানে লাভ রেখে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করতেছে। তারপরে আমি কথা বলতেছি, চেষ্টা করতেছি যেন আপনাদেরকে একটা ভালো গাড়ি দিতে পারে।
আপনি বলছেন আপনার কথা রাখা লাগে ভাই, আপনি রাত ভাই সিলেট থেকে আসেন অনেক কষ্ট করে, 62,000 টাকা বলছিলাম, 1,000 টাকার তেল দিয়ে দিলাম আপনার কথায়।
জি, ওকে, 61-র প্রায় অলমোস্ট 61-র মতো একটা দাম পেয়ে যাচ্ছেন আপনি।
জি। টিভিএস রাইডার, আপনি যে গাড়ি চালান, বাংলাদেশের ইয়ং জেনারেশনের ক্রাশ, জিক্সার মনোটনের পরে এটার ক্রাশ।
হুম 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 এটা ক্রাশ ভাই, ক্রাশ
এই কালারের গাড়ি চলছে বেশি, 8,395 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, সুনামগঞ্জ বিআইডিসির নাম্বার করা।
মানে লুক। ওকে,
যারা বলেন ঢাকা মেট্রো, সুনামগঞ্জ মেট্রো, হবিগঞ্জ মেট্রো চলে না, আপনারা গাড়ির কাগজ সম্বন্ধে যারা বুঝেন না একটু শোরুমের সহযোগিতা নেবেন, যে কোনো শোরুমের, বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার হলে আপনি চালাইতে পারবেন, যে কোনো বিআইডিসির নাম্বার করেন, অসুবিধা নাই।
সুনামগঞ্জ
সুনামগঞ্জ বিআইডিসির নাম্বার, 2023-এর মডেল, 8,000 কিলোমিটার চলা বাইক, পানির দামে দেবে রাইডার 1,45,000, 1.5 লক্ষ, 1,35,000 টাকা দেবো মাত্র।
কত? 35।
1,35,000 টাকায় 2 বছরের কাগজ, 23-এর মডেল গাড়ি,
ওকে ভাই, ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
1,35,000 টাকায় 8,000 কিলোমিটার চলা বাইক দিবে আলী ভাই, একদম কম রানিংয়ের গাড়ি, 8,000 কিলোমিটার, দুইটা চাবি সহ।
একবারে কম রানিং। ওকে, 4B, 4B, দুইটা 4B।
4B 10 বছরের কাগজ, 4B one test, S connect Bluetooth, 2021-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, সিলেট বিআইডির নাম্বার, 10 বছরের কাগজ করা, digital number, smart card, first মালিকের গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার চলা বাইক, আলী ভাই পানির দামে দেবে, 10,300 কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 2021-এর মডেল, 1.5 লক্ষ টাকা কিনতে হবে, আরও আধা লিটার সরিষার তেল সাথে নিতে হবে।
ওকে,
ভাই নাম পরিবর্তন দিবেন কি দিবেন না? প্রতিদিন ফোন দিবেন শোরুমওয়ালাকে, উনি ফোন রিসিভ করবেন, আলী ভাই মিস কল দিলেই ব্যাক করে, এটা প্রমাণ আছে, দেখিয়ে দিব।
আর এই ঝামেলা কাস্টমারকে পোহাতে হবে।
এক সপ্তাহের ভিতরে নাম পরিবর্তন সম্ভব, একজন ডাক্তারের গাড়ি, কোনো প্রবলেম নাই, 10 বছরের কাগজ করা, সিলেট বিআইডিসির নাম্বার, আলী ভাই দিবে পানির দামে 1,40,000 টাকা ফিক্সড,
ওকে ভাই, 1,40,000।
একবারে পানির দামে দিয়ে দিলাম।
ওকে, ধন্যবাদ।
স্টপ।
ওয়ান টেস্ট শোরুম পেপারের 4B black colour, one test showroom paper black colour Escalade Bluetooth 4B।
Okay
One test showroom পেপারে বাংলাদেশের যে কোনো বিআইডির নাম্বার করতে পারবেন, দুইটা চাবি সহ 12,000 কিলোমিটার চলা বাইক। আমার জানা মতো ফুললি 12,000 কিলো চলছে গাড়িটা, 12,600 কিলোমিটার চলা বাইক। ওয়ান টেস্ট শোরুম পেপারে এসকানেট ব্লুটুথ। গাড়িটার ডেকোরেশনটা একটু দেখান, কি সুন্দর চাক্কার মধ্যে মডিফাইড, অরিজিনাল চাক্কা সহ সব কমপ্লিট একবারে।
ওকে, চমৎকার চমৎকার। ওকে,
10 বছরের কাগজ করা 1,40,000-এ নিবে কাস্টমার। ওয়ান টেস্ট শোরুম paper 1,32,000 টাকা নিবে।
এটা 10 বছরের কাগজ করা, ওইটা হচ্ছে on test.
one Test showroom paper, এটা এসকানেট ব্লুটুথ, এটা হচ্ছে এসকানেট ছাড়া কিন্তু গাড়ি।
ওকে ওকে, বুঝতে পারছি
আপডেট মডেলের মাঝে পাচ্ছেন, এটা আগের মডেলের মাঝে পাচ্ছেন। 10 বছরের কাগজ করে 1,40,000, one test showroom paper এসকানেট Bluetooth 1,32,000।
বুঝতে পারছি।
পানির দামে দিলাম 4B দুইটা।
ওকে, ধন্যবাদ।
এখন নেন পালসার দুইটা ডাবল ডিক্সের।
দুইটা পালসার
জি, শোরুম মানে ম্যাচিং, শোরুম মানে সুন্দর করে দেখাতে হবে।
ভাই, দুইটা কেন বললেন? এখানে তো তিনটা দেখতে পাচ্ছি।
আপনি যদি ভাই আপনার ভাইয়ের জন্য বউ দেখা যান, তাহলে জুলি ভাই সাথে সাথে আপনার যে ভাইয়ের বউটা দেখতে গেলেন, হ্যাঁ, ওর সাথে যদি ভাইয়ের শালি আইসা পড়ে দুইটা আরো সুন্দর, তাহলে তো আপনার ওইটা পছন্দ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তো আপনার এই দামানকে নেওয়া হয় না বউ দেখার জন্য, যদি আরেকটা পছন্দ করে বয়।
তাইলে এই জন্য আপনি এটা আলাদা রাখছেন।
এই জন্য আলাদা আলাদাভাবে রাখা হচ্ছে, যাতে কেউ ভাই এক তাড়াতাড়ি পছন্দ না করে।
আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটা আলাদা দেখি, ঠিক আছে?
জি, আপনি 23-এর মডেল পালসার দেন ডাবল ডিক্সের।
জি, দুইটাই 23।
জি না, এটা হলো 21, এটা 23।
আচ্ছা ওকে, এটা হচ্ছে 23 ডাবল ডিস্ক। ওকে, আর রানিং কেমন আছে?
জি, এটা হচ্ছে 10,000 কিলোমিটার রানিং।
ওকে, 10,000 কিলোমিটার রানিং।
জি, 10,000 কিলোমিটার।
ওকে
23-এর মডেল পালসার ডাবল ডিক্সের গাড়ি, সুনামগঞ্জ বিআইটির নাম্বার করা, 2 বছরের কাগজ, digital number, smart card, first মালিকের গাড়ি, 1 লক্ষ 80, 70, 60 হাজার টাকার নিচে কোনো শোরুমে পাবেন না। আলী ভাই দিবে 1,55,000 টাকা মাত্র।
ওকে
একবারে ডাবল ডিক্সের 23-এর মডেল আপডেট গাড়ি 1,55,000 টাকা দিবে আলী ভাই।
ওকে,
21-এর মডেল পালসার, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা হচ্ছে 21 মডেল, 10 বছরের কাগজ করা
মজার ব্যাপার হচ্ছে সব গাড়িতে দুইটা করে চাবি আছে ভাই, সুন্দর, একদম সুন্দর করে ম্যাচিং করা দুইটা করে চাবি আছে ফ্রেশ কন্ডিশনের বাইকে।
প্রত্যেক গাড়িতে। ওকে ওকে,
18,000 কিলোমিটার চলা 2021-এর মডেল ডাবল ডিক্সের পালসার, 10 বছরের রেজিস্ট্রেশন করা, আলী ভাই দিচ্ছে পানির দামে 1,45,000 টাকা না, 1,35,000 টাকা দিলাম।
কত? 1,35,000 টাকা দিয়ে আপনারা 18 মডেল ডাবল ডিস্কের পালসার,
আরে ভাই 21-এর মডেল বলেন না, 21 তো, এস 21-এর মডেল, একদম 10 বছরের কাগজ করা, digital number, smart card, Sylhet বিআইটির নাম্বার,
21 মডেল, 21 মডেল, 10 বছরের কাগজ বলছেন। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তারপর হচ্ছে আমরা পালসার আরেকটা আছে ওই,
21-এর মডেল সিঙ্গেল ডিস্ক।
ওকে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে, সব থেকে ডিমান্ডেবল একটা গাড়ি।
জি,
পালসারের রেঞ্জের মধ্যে।
10 বছরের কাগজ করা 1,35,000, 2 বছরের কাগজ করা 21 মডেল 1,35,000।
ওকে, 1,35,000,
যান আপনার খাতিরে একবারে 1,33,000 টাকা দিলাম।
33,000।
জি, 1,33,000। আজকে সব দেখেন বড় গাড়ি সব পানির দামে দিয়ে দিতেছি। 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত আপডেট, সিলেট বিআইটির নাম্বার করা।
ওকে, ধন্যবাদ। ওকে ভাই, ওকে, নেক্সট হচ্ছে আমরা টিভিএস মেট্রো 100 সিসি।
টিভিএস মেট্রো ছোট গাড়ি, মেট্রো হলো ছোট ভাই। টিভিএস 100 সিসি মেট্রো ELS, আপনার স্টিলের স্টিকারের 21-22-এর মডেল গাড়ি, 22-এর মডেল, এক তেলে 65 কিলোমিটার যায় টিভিএসের মধ্যে শুধু 100 সিসি গাড়ি,
ওকে, সো এটা কত মডেল বলছিলেন?
22-এর মডেল, সিলেট বিআইটির নাম্বার করা, 2025-26 পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
22-এরও। ওকে, সো এটার আমরা দাম কত পাচ্ছি সেটা একটু।
এটা একবারে পানির দামে দিয়ে দিব ভাই, 90-95 হাজার টাকা নেব না, আপনার খাতিরে বরাবর ফিক্সড 80,000।
ফিক্সড 80।
জি, 65 কিলোমিটার যাবে এক তেলে, না গেলে গাড়ি আইনা দিয়ে রেখে দিবেন।
ওকে, নেক্সট আমরা এইদিকে আরেকটা মেট্রো আছে।
হ্যাঁ, আরেকটা মেট্রো আছে সিলেট বিআইডিসির নাম্বার করা, ওইটাও সিলেট বিআইডিসি, ওইটাও সিলেট বিআইটির নাম্বার করা, ডিজিটাল প্লেট সহ কমপ্লিট, 2019-এর মডেল, একদম পানির দামে দেবো।
ওকে ওকে, আলী ভাই বলেন আপনি।
70, 65, 75 সব বাদ, আলী ভাই 62,000 টাকায় দিচ্ছে মাত্র, মাত্র 62,000 টাকা।
এইটা ওকে, এটা হচ্ছে 62,000 টাকার জন্য।
2025 সাল পর্যন্ত কাগজ আপডেট, সিলেট বিআইডিসির নাম্বার।
ওকে,
ডিলাক্স দেন, হিরো ডিলাক্স দেন, পানির দামে দেন।
এটা হচ্ছে Hero Deluxe
One test showroom paper, 2019-এর model, HF deluxe, Hero কোম্পানির।
HF Deluxe.
এক টাকার কাজ থাকলে কোনো গাড়ি আলিভাই প্রতিবার রেট প্রাইস মারে না, একদম সহজ কথা। ব্রেক শু বিয়ারিংয়ে প্রবলেম হলে সার্ভিস সেন্টারে শুধু বলবেন যে গাড়ি কিনা হয়েছে, কেন আমি ব্রেক শু বিয়ারিং পাইলাম না ভালো। মোবিল সহ নিত্য নতুন থাকে আলিভাইয়ের এখানে, সার্ভিসিং ফ্রি থাকে, সবাই জানে। এইটা আপনার 55,000 টাকায় দিছিলাম না মেট্রো প্লাস দুইটা, এটাও 55 দিলাম।
জি, এটা 55।
ওয়ান টেস্ট শোরুম পেপার, 19-এর মডেল, 55 থেকে আপনার খাতিরে 53,000 করে দিলাম, লাস্ট 53।
ওকে, ধন্যবাদ। সো এখানে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হায়াতি ব্ল্যাক একটা আর রেড কালার একটা।
সুজুকি দুইটা হায়াতি, সুজুকি হায়াতি 2019-20 মডেল, দুইটা দুই কালারের গাড়ি, শোরুম মানি ম্যাচিং, একটা লাল আছে একটা কালো লাল আছে, দুইটা দুই কালারের, যে যেটা নিতে চান নিয়ে যাবেন। দুই ভাই থাকলে দুইটা নিয়ে যাবেন, দুই কালারের দুইটা চালাবেন।
ওকে,
রাস্তার দিকে গেলে বলবে এটা বড় ভাই যাইতেছে, এটা ছোট ভাই যাইতেছে, ম্যাচিং করে দিয়ে দিলাম দুইটা 65 করে পিস। না, আলী ভাই দিবে মাত্র 58,000 করে পিস, পিস 58,000 19 মডেল, 58,000 19 মডেল, যেটা যে নিতে চায় একবারে ফিক্স দাম 58 করে।
58,000 করে সুজুকি। হ্যাঁ, ওকে ওকে,
সুজুকি হায়াতি একদম তেল কম খায়, সুজুকির মধ্যে এই গাড়ি, আর টিভিএস এর মধ্যে ওই গাড়ি।
মেট্রো 100।
জি,
ওকে, টিভিএস স্ট্রাইকার।
দুইটা করে দেবো, দুইটা করে।
আচ্ছা ওকে, একটা ব্লু কালার একটা ইয়েলো কালার।
জি, এটা আমরা যেটা বলি আর্মি কালার বলি সহজে।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, আপনারা দুইটা নেন। এইটা হচ্ছে 15,000 কিলোমিটার চলা 2023-এর মডেল বাইক কিন্তু ভাই।
আর এইটা?
এটা 2018, ইয়া 2021-এর মডেল, 18,000 কিলো চলা।
ওকে ওকে, তারপর বলেন।
18,000 কিলোমিটার চলা বাইক নেবেন আলী মোটরস থেকে একবারে 67,000 টাকায়।
দুইটা
21-এর মডেল 67,000 টাকায়, 18,000 কিলোমিটার চলা, ব্লু কালারটা। 23-এর মডেল 15,000 কিলোমিটার চলা, 90-1 লক্ষ টাকায় নিচ্ছে মানুষ অন্য শোরুম থেকে। আলী ভাই মাত্র পানির দামে 85,000 টাকায় দিচ্ছে, মাত্র 85,000 টাকা বাদ আপনার খাতিরে 83,000 টাকা লাস্ট।
85,000, 83,000।
67,000 বাম হাত, ডাইন হাত 83,000 টাকা।
ওকে
23-এর মডেল, 21-এর মডেল, 2 বছর বেশ কম।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা প্লাটিনা গাড়িতে যাই, আমরা এই বাজাজের প্লাটিনা গাড়ি।
এস গিয়ারের প্লাটিনা, এস গিয়ারের প্লাটিনা, হ্যাঁ 5টা গিয়ারের হাইড্রোলিক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ লুকিংয়ের গাড়ি, কোনো তেল পারফরমেন্স খুবই ভালো।
জি জি, পাঁচটা গিয়ার, পাঁচটা গিয়ারের। হুম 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 জি,
এটা 60 কিলোমিটার যাবে সন্দেহ নাই এটাতে। 12,000 কিলোমিটার চলা গাড়ি, 2022-এর মডেল, একবারে পানির দামে দেবে ভাই, 90,000 1 লক্ষ টাকায় দেবো না, 82,000 85,000ও দেবো না, 2,000 কম 80,000 টাকায় দিয়ে দিলাম।
ওকে ওকে, 80।
হ্যাঁ, 2,000 কম 80,000।
ওকে ওকে ওকে, ধন্যবাদ আলী ভাইকে। আমরা এখন হচ্ছে আপনাদেরকে হাঙ্ক গাড়ি দেখাবো, হিরো কোম্পানির 165 না 60 ভাই এটা?
জি, এটা 100-150 সিসি মনে হয় সম্ভবত আমাকে, হ্যাঁ এটা আগের মডেল তো 150 সিসি দেখা যাচ্ছে।
ওকে, 150।
জি,
ওকে, সো এটা হচ্ছে আমরা কত মডেলটা একটু বলে দেন।
এটা হচ্ছে 2015-16-র মডেল হিরো হাং।
ওকে, হিরো হাঙ্ক।
হ্যাঁ, একটা খুব সুন্দর কালারটা একটু লক্ষ্য করছেন ভাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে, আপনি একটু সামনে থেকে দেখেন, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, গাড়িটা ফাটা বা স্ক্র্যাচগুলো নাই। ওকে, আমরা পুরো গাড়িটাই, আমরা প্রত্যেকটা গাড়িগুলো ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
জি, হাং ওয়ান ডে শোরুম পেপারে যে কোনো বিআইডিসির নাম্বার করতে পারবে, আপনার নামে নাম পরিবর্তন করে শোরুম পেপার, একদম ফ্রেশ লুকিংয়ের বাইক।
জি বলেন।
আলী ভাই 85-90 হাজার টাকায় অন্য শোরুম দিচ্ছে, আলী ভাই আপনাদেরকে মাত্র 75,000 টাকা দিয়ে দিচ্ছে, ডাবল ডিস্কের হাং।
75-এ। ওকে
ভাই গাড়িটা একটু বেশি টাকায় কিনা, এর লাগে 5,000 লসে দিয়ে দিলাম, কথা বুঝছেন ভাই?
ওকে ওকে ওকে,
খুবই ক্লান্ত লাগতেছে যেটা বলার বাহিরে। এই যে শোরুমের এই গাড়ির দাম বলতে বলতে আমার একটু মনের ভিতরে একটু কি জানে মানে মনে করতেছে, যেমন লাগতেছে যে আমি এই কালেকশনটা অন্ততপক্ষে 3 লক্ষ টাকা লসে আছি ভাই।
বুঝতে পারছি।
বুঝছেন? মনের সিচুয়েশনটা তো দেখে বুঝতে পারেন কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা সবাই ভিডিও দেখবেন অবশ্যই আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এক ভিডিওতে লাভ করবো মোটামুটি, আর এক ভিডিওতে লস করবো, এটাই নিয়ম, ব্যবসার সিস্টেমই এটা।
লস হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম।
এই জন্য মন ভাঙার মতো কিছু নাই।
এটা
সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আপনারা যারা প্রতিনিয়ত রাহাত ভাইয়ের ভিডিও দেখেন, ব্লগ দেখেন, একটা করে শেয়ার করে দিবেন, 1000 টাকা করে আলী ভাই ছাড় দিবে। এটা প্রতিবার কথা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য
আপনি শেয়ার দিয়ে আসেন গাড়ি নেওয়ার জন্য, আইসা গাড়ি দাম করেন, দাম করার পরে 1000 টাকা কম, যে কোনো গাড়ি শেয়ার দিলেই 1000 টাকা কম।
ভাই। প্রবাসীরা কিন্তু প্রচুর শেয়ার করে ভাই।
ভাই প্রবাসীরা শেয়ারের কারণে 1 মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে এক ভিডিওতে আলী ভাইয়ের। এটা আশ্চর্যজনক বিষয় ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রবাসীরকে আন্তরিকভাবে আলী মোটরসের পক্ষ থেকে, আলী ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রতিবার প্রতি ভিডিওতে আলী ভাই অফার একটা না একটা বিদেশির জন্য রাখছেই। তাহলে আপনারা দেখেন যারা প্রবাসী, আলী ভাই আপনাদের কতটুকু ভালো পায়। দেশের লোককেও ভালো পায়, প্রবাসীদেরকেও ভালো পায়। যারা বাইক নিবে তাদেরকেও আলী ভাই ভালোবাসে, যারা নিবে না ফলো করবে তারারও ভালোবাসে, ফলো ছাড়া যারা দোয়া করবে তাদেরকেও ভালোবাসে।
অনেকে কিন্তু গাড়ি নেয় না, বাট আপনার ভিডিওগুলো দেখে কিন্তু পছন্দ করে।
অবশ্যই গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, দোয়া করবেন, ভালোবাসা রাখবেন, আত্মীয় স্বজনকে বলবেন বাইকের প্রয়োজন হলে আলী ভাইয়ের এখানে একটু ঘুরে আসেন, মনটা ভালো হয়ে যাবে।
আচ্ছা।
গাড়ি না নিলেও মনটা ভালো হবে আলী ভাইয়ের এখানে আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।